গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Priya's vlog-এ তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো, সকালবেলা আমি চলে এসেছি তোমাদের সাথে সুন্দর একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু এমন কোনো শক্ত রেসিপি নয়, অনেকেরই জানা, আবার অনেকে জানো না। এটা হচ্ছে তালের লুচি। তো এটা কিন্তু খেতে খুব ভালো হয়। লুচি যেরমভাবে বানানো হয় এটাও ঠিক সেরমভাবেই বানাতে হয়। তো দেখো, আমি এটা আটা দিয়ে করব, ময়দা দিয়ে নয়, এটা আটা দিয়েই করা হয়। তো আটার মধ্যে চিনি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, সাথে একটু তেলও দিয়ে দেবো। কিন্তু তেলের ভিডিওটা আমার আর করা হয়নি। তো তোমরা চাইলে একটু লবণ দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি এখানে কোনো লবণ ব্যবহার করিনি। তো দেখো, এখানে তাল দিয়ে ভালো করে এই যে মাখিয়ে নেব। দেখো, এই যে তাল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। কোনো জলের ব্যবহার করব না, কারণ এটাতে জল লাগে না, এটাতে তাল দিয়েই ভালো করে মাখাতে হয়। তো তোমরা তো জানোই আমাদের ঘরে তাল ছিল, আমি এর আগের দিন তালের বড়া করেছিলাম। তো প্রতি বছর ঠিক নয়, কারণ আমি আগের বছরই এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো একবার শাশুড়ির কাছ থেকে শেখার পর যখন আমি লুচিটা বানিয়েছিলাম তখন কিন্তু আমার খুব ভালো লেগেছিলো খেতে। তো তারপর আমি আগের বার বহুবার বানিয়েছি তালের লুচিটা, কারণ এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আজকেও যেহেতু তাল ছিল, তাই ভাবলাম তাহলে আজকেও এটা বানিয়ে ফেলি তালের লুচি। খেতে কিন্তু বেশ লাগে, এটাতে কিন্তু কোনো কিচ্ছু লাগে না, শুধু শুধুই তুমি খেতে পারবে। তো দেখো, আমার এখানে বেলা হয়ে গেছে। এবার দেখো এখানে লিচি করে নিচ্ছি ভালো করে।
তো দেখো এখানে আমার সব লুচি ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই দেখো লুচিটা কতটা নরম হয়েছে, এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। আমি খেয়েছিলাম লুচিটা, এখানেই খেয়েছিলাম। আর আমার একটা বাজে স্বভাব আছে রান্না করতে করতে খাওয়া, সেই স্বভাবটা আমি কিছুতেই ছাড়তে পারি না। তো এই দেখো এই লুচিটা কতটা নরম হয়েছে, আমি আবার দেখাচ্ছি যে ভালো হয়েছে খেতে। তো তোমরা যদি চাও তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো।